প্রকৃতি আমাদের দেয়নি এমন কিছুই নেই। বেঁচে থাকার জন্য সকল উপকরণ আমরা প্রকৃতির কাছ থেকে গ্রহণ করে থাকি মৃত্যুর আগ পর্যন্ত। সেই দিক থেকে প্রকৃতি কখনো কখনো আমাদের এমন সব অদ্ভুত ঘটনা দেখায় যেগুলো সম্পর্কে আমরা না আগে কখনো ভেবেছি আর না দেখেছি। এগুলো সম্পূর্ণই আলাদা এবং অদ্ভুত বিষয়। আজকের ভিডিওতে আমি আপনাদের প্রকৃতির কিছু অদ্ভুত নিয়ম এবং রূপের সাথে পরিচয় করিয়ে দেব, যেগুলো সম্পর্কে আপনি হয়তো কোনো ধারণাই রাখেন না। আমি করজোরে বলতে পারি, প্রকৃতির এমন বিচার আপনি কখনোই খেয়াল করেননি। নাম্বার ওয়ান, আমরা বিভিন্ন সময়ে প্রাণীদের অদ্ভুত আচরণ লক্ষ্য করে থাকি। আমরা বিভিন্ন প্রাণীদের খাদ্যাভ্যাস সম্পর্কে কম বেশি ধারণা রাখি। যেমন গরু ঘাস খায়, ছাগল লতা পাতা খায়, আর বিভিন্ন হিংস্র প্রাণী যেমন বাঘ, ভাল্লুক, সিংহ এরা মাংস খায়। কিন্তু এখন আমি আপনাদের সকলের পরিচিত বকের এমন খাদ্যাভ্যাস সম্পর্কে জানাবো যা দেখে আপনি রীতিমতো চমকে যাবেন। তার আগে বলুন, আপনি কি কখনো কোনো বককে মাংস খেতে দেখেছেন? দেখেননি তো? তাহলে দেখে নিন এই বক কিভাবে জ্যান্ত হাঁসের বাচ্চাকে গিলে ফেলছে। কি অদ্ভুত দৃশ্য, তাই না? যেই বককে আমরা জানতাম এগুলো কেবলমাত্র মাছ খায়, সেই বক কিনা হাঁসের ছানা খেয়ে ফেলছে, তাও আবার এমন রাক্ষসের মতো। নাম্বার টু, আপনাকে যদি বলা হয় আপনি একাধারে কয়টি পুশ আপ নিতে পারবেন, তখন সেটির সংখ্যা কত হবে? আমরা পুশ আপ দিয়ে থাকি যাতে করে শরীর সুস্থ এবং মজবুত থাকে। এমন একটি প্রাণীও আমাদের প্রকৃতিতে রয়েছে যেটি লড়াই করার জন্য শক্তি যোগাতে পুশ আপ দেয়। জানতে চান সে কে? তাহলে জেনে নিন, সেটি হচ্ছে আমাদের সকলের পরিচিত গিরগিটি। আমি পূর্বের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি গিরগিটি লড়াইয়ের পূর্ব মুহূর্তে হাত ঘুরিয়ে ঘুরিয়ে শক্তি উৎপন্ন করে। এর সাথে আরেকটি বিষয়ও আছে, সেটি হচ্ছে পুশ আপ দেওয়া। অবাক করা বিষয় হচ্ছে এই প্রাণী প্রত্যেকদিন সকাল এবং সন্ধ্যায় এমনটা করে থাকে। তারা যে কত রকমের পুশ আপ দিতে পারে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। সত্যি গিরগিটি পারেও বটে। নাম্বার থ্রি, প্রকৃতি কাউকে অনেক বেশি কিছু দেয়, আবার কাউকে দেওয়ার ক্ষেত্রে খুবই কম দেয়, যার প্রমাণস্বরূপ আপনি এটি দেখতে পারেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই বানর প্রজাতির প্রাণীর নাক কত ছোট আর অদ্ভুত। অন্যদিকে এই গরুগুলোকে দেখুন, তাদের শিংগুলো কত বড়। কিন্তু দুটো ক্ষেত্রেই এমনটা তাদের ভালোর জন্যই করা হয়েছে। এই বানরগুলো যেই অঞ্চলে বসবাস করে সেই অঞ্চলে খুব ঠান্ডা পড়ে, যাতে করে এদের নাক যদি বড় হয় তাহলে তুষার পড়ার সময় এদের নাক বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এমন সাইজের কারণে তুষার এদের কপালে লেগেই নিচে পড়ে যায়, নাকে লাগতে পারে না। আর অন্যদিকে গরুগুলোর এত বড় শিং হওয়ার কারণে তারা আফ্রিকার প্রচণ্ড তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। এর মাধ্যমে তাদের শরীরের রক্ত প্রবাহ ও বায়ু সঞ্চালন স্বাভাবিক হয়। সত্যি প্রকৃতি কোনো প্রাণীর সাথেই অবিচার করে না।
নাম্বার ফোর, এই গাধাগুলোকে দেখুন, তাদের পায়ের নখ বড় হতে থাকে, যা এতই বড় হয়ে যায় যে এদের পরবর্তীতে হাঁটাচলা করতেই কষ্টকর হয়ে পড়ে। যাতে করে এদের যারা পালন করে থাকে তারা এই নখগুলো কেটে এই অসুবিধা থেকে তাদের মুক্ত করে দেয়। এগুলো দিয়ে তাদের কেবলমাত্র হাঁটতেই সমস্যা হয় না, বরং নখগুলো বড় হওয়ার পরে এত বিভিন্ন ময়লা আবর্জনা জমে সেগুলো পচে নানাবিধ রোগের সৃষ্টি করে। এই গাধাগুলোর কথা তো বাদ দিলাম, এদের নখ এখন মানুষ কেটে দেয়। কিন্তু একবার চিন্তা করুন জঙ্গলি গাধাদের কথা, তারা কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পায়? আমার বুদ্ধিতে আসছে না। নাম্বার ফাইভ, বক হাঁসের বাচ্চা খাবে আর হাঁস ছেড়ে দেবে, তা কি করে হয় বলুন? যদিও হাঁস এত বড় বক খেতে পারবে না, কিন্তু সে ভয়ঙ্করভাবে ব্যাঙ খেয়ে থাকে। কি চমকে গেলেন? চমকে যাবারই কথা, কারণ হাঁস সাধারণত ছোট ছোট মাছ, ছোট ছোট পোকামাকড় এবং বিভিন্ন উদ্ভিদের বীজ খেয়ে থাকে। সেখানে যদি আপনি দেখেন হাঁস ব্যাঙকে খাওয়া শুরু করে দিয়েছে, তাহলে আপনার অনুভূতি কেমন হবে তা আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর খাবে নাই বা কেন, আপনি হাঁসের ঠোঁট যদি ভালো করে খুলে দেখেন তাহলে এমন ভয়ঙ্কর আকৃতি দেখতে পাবেন যা সত্যি খুবই ভয়ঙ্কর দেখায়। আর এমন ভয়ঙ্কর ঠোঁট ও দাঁতের অধিকারী হাঁসের পক্ষে এইভাবে কোনো ব্যাঙকে অনায়াসে খেয়ে ফেলা কোনো ব্যাপার বলুন? নাম্বার সিক্স, এই ব্যাঙটিকে দেখে আমার সত্যি খুব খারাপ লাগছে। প্রকৃতি এই প্রাণীর ব্যাপারে খুবই নিষ্ঠুর হয়েছে। কেন এই কথা বলছি? তাহলে দেখুন এই ব্যাঙের অবস্থা কি হয়েছে। এই ব্যাঙটি যদি সাধারণ অবস্থায় স্থির থাকে তাহলে যে কেউই বলবে এটি হয়তো মরে শুকিয়ে গেছে, কিন্তু না, এই প্রাণীটির এমন অবস্থার জন্য দায়ী অতিরিক্ত পানির চাপ আর প্রবাহ, কারণ এটি সমুদ্রের অনেক গভীরে বসবাস করে, যার কারণে এই অবস্থা সৃষ্টি হয়েছে। এই ব্যাঙের এমন শারীরিক আকৃতির কারণে এটি ঠিকমতো চলতেও পারে না। কি কষ্টকর একটি অবস্থা, তাই না? যাই হোক, এরকম ব্যাঙ কি আপনারা আগে কখনো দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। নাম্বার সেভেন, পিঁপড়া আমাদের এই পৃথিবীতে প্রায় একশো মিলিয়ন বছরেরও বেশি সময় ধরে বসবাস করে আসছে। এই ছোট প্রাণী সম্পর্কে অনেক অদ্ভুত ব্যাপারই আমরা জানি, কিন্তু এখন আমি আপনাদের এদের সম্পর্কে যা জানাবো তা আপনাকে সত্যি অবাক করবে আর বলতে বাধ্য হবেন পিঁপড়া মানুষকে খুব ভালোভাবেই ফলো করে। অ্যামাজনে পিঁপড়াদের দেখা যায় ছিনতাই করতে। কিভাবে তারা ছিনতাই করে তা বলছি। মানুষ যেমন ছিনতাই করার সময় ব্যক্তির সাথে থাকা সবকিছু খুঁজে খুঁজে বের করে জোরপূর্বক নিয়ে যায়, ঠিক তেমনি কয়েকটি পিঁপড়া একসাথে মিলে একটিকে আক্রমণ করে তার কাছে থাকা লার্ভার ছিনতাই করে নিয়ে যায়, যেমনটা আপনারা এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। পিঁপড়াদের এমন আচরণের জন্য আপনার অনুভূতি কি তা আমাকে জানাবেন কিন্তু।
নাম্বার এইট, এই পাখিটির এমন ডানা দেখে আপনি হয়তো ভাবতে পারেন প্রকৃতি এটির সাথে খুবই নিষ্ঠুর আচরণ করেছে, কারণ একই প্রজাতির অন্য আরেকটি পাখির যেখানে ডানা স্বয়ংসম্পূর্ণ, তাহলে এদের কেন এমন অবস্থা? প্রকৃতি সবাইকেই বুঝে শুনে ক্ষমতা দেয়, একদিক দিয়ে না দিলে অন্য দিক দিয়ে পুষিয়ে দেয়। এই কম ডানা বিশিষ্ট প্রজাতিটি ভালোভাবে উঠতে পারে না ঠিকই, কিন্তু তাদের ক্ষমতা রয়েছে পানির নিচে গিয়ে শিকার করার। কিন্তু অপরদিকের বেশি ডানাওয়ালা প্রজাতিগুলো উঠতে পারে ঠিকই, কিন্তু পানির নিচে গিয়ে শিকার করতে পারে না। খুবই অদ্ভুত প্রকৃতির আইন, তাই না? নাম্বার নাইন, এই প্রাণীটি হচ্ছে সাইক্লোপস শার্ক, যেটিকে দেখতে খুবই বিশ্রী দেখাচ্ছে। এদেরকে মেক্সিকোতে পাওয়া যায়, কিন্তু এই প্রাণীটির চেয়ে বিশ্রী প্রাণী রয়েছে সমুদ্রে, সেটি হচ্ছে ব্লবফিশ নামের এই মাছটি। এদেরকে পৃথিবীর সবচেয়ে বিশ্রী প্রাণীদের মধ্যে একটি বলে মনে করা হয়, যেটিকে দেখতে ঠিক এমনটা দেখায়। কিন্তু এমনটা কেন হয় সেই ব্যাপারে গবেষকরা জানিয়েছেন, এই মাছ সমুদ্রের প্রায় সাড়ে চার হাজার ফিট নিচে বসবাস করে, যাতে করে এদেরকে সমুদ্রের এত গভীরে পানির চাপ সহ্য করতে হয়। পানির নিচে থাকার সময় তো ঠিকঠাকই থাকে, কিন্তু ওপরে আনলে সাধারণ চাপের কারণে এদের শরীর ছেড়ে দেয়, যার কারণে এমন বিশ্রী অবস্থা প্রাপ্ত হয় তাদের। নাম্বার টেন, একটি প্রশ্নের উত্তর দিন তো, হরিণ কি খেয়ে বেঁচে থাকে? এই প্রশ্নের উত্তরে আপনি অবশ্যই বলবেন ঘাস ও লতা পাতা। কিন্তু আমি যদি আপনাদের বলি হরিণ পাখিও খেয়ে থাকে, তাহলে আপনি একথার প্রতিক্রিয়া স্বরূপ কী বলবেন? যাই হোক, কিছু বলার আগে এই ভিডিওটির এই হরিণের সাথে পরিচিত হয়ে নিন। আপনি দেখতে পাচ্ছেন সে কত সহজভাবে পাখি খেয়ে চলেছে। সত্যি কথা বলতে কি, হরিণের এমন আচরণ আমি আমার জীবনেও দেখিনি। হরিণের এমন আচরণ আসলে আমাদের হরিণ সম্পর্কে এতদিনের লালিত মায়া মমতার ইতি ঘটিয়ে দিয়েছে। নাম্বার ইলেভেন, এই ভিডিওটি দেখে আপনি হরিণের ভয়ঙ্কর রূপের ব্যাপারটি ভুলে থাকতে পারবেন আশা করি, কারণ এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি হাঁস নিজের খাবার মাছেদের মাঝে বিলিয়ে দিচ্ছে, যেখানে আমরা জানি হাঁস মাছেদের কাছে পেলে খুবই খারাপভাবে খেয়ে ফেলে, কিন্তু এখানে একদমই তার ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি হাঁসটি মাছগুলোর প্রতি কতটা বন্ধুসুলভ আচরণ করছে, যদিও সে এমনটা কেন করছে তার সম্পর্কে ধারণা করা অসম্ভব। নাম্বার টুয়েলভ, ভেড়া সম্পর্কে এখন আমি আপনাদের খুবই অদ্ভুত একটি বিষয় জানাবো। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি ভেড়া এমনভাবে মাটিতে পড়ে আছে, মনে হচ্ছে যেন এটি হয়তো মারা গিয়েছে। আপনি যদি মনে করেন এটি মারা গেছে, তাহলে আপনি একদম ভুল, কারণ এরা মারা যায়নি। অতিরিক্ত গরম এবং শরীরের অতিরিক্ত ওজনের কারণে তারা কখনো কখনো মাথা ঘুরিয়ে পড়ে যায়, যা থেকে নিজের চেষ্টায় উঠতেও পারে না, আর ফলস্বরূপ এমনভাবে মাটিতে পড়ে থাকে। তারা ততক্ষণ পর্যন্ত এমন অবস্থায় পড়ে থাকে যতক্ষণ না অন্য কেউ তাদের তুলে দিচ্ছে। এছাড়াও এমন অবস্থায় তারা পড়ে থাকে যদি কোনো স্ত্রী ভেড়ার গর্ভাবস্থায় থাকে, কিন্তু এমন অবস্থায় পড়ার তাদের সবচেয়ে বড় কারণ হচ্ছে অতিরিক্ত ওজন। কি অদ্ভুত, তাই না?
নাম্বার থার্টিন, আপনি বিভিন্ন ধরনের হরিণ দেখে থাকবেন। হরিণের চোখ ও আকার আকৃতি সবকিছুই খুবই মনোমুগ্ধকর, কিন্তু এখন আমি আপনাদের এমন এক প্রজাতির হরিণের সাথে পরিচয় করিয়ে দেব যেগুলো অন্য সব হরিণ থেকে একদমই আলাদা। এই হরিণগুলোর সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এদের ভ্যাম্পায়ারের মতো দুটি দাঁত আছে। এদের এমন দাঁত হওয়ার পেছনের প্রথম কারণ হচ্ছে এই দুটি দাঁত তাদের মৃত্যু পর্যন্ত বড় হতে থাকে, আর অন্য আরেকটি কারণ হচ্ছে এই দাঁতের সাহায্যে তারা শত্রুর সাথে মোকাবেলা করতে পারে। বিশেষ করে মহিলা হরিণের সাথে লড়াই করার সময় এই হরিণগুলো নিজের এমন ভয়ঙ্কর দাঁতের ব্যবহার করে। হরিণের এমন মাংসাশী প্রাণীদের মতো ধারালো দাঁত থাকাটা সত্যিই খুবই অদ্ভুত। আমরা আপেক্ষিকভাবে চিন্তা করলে হয়তো মনে করি প্রকৃতি আমাদের প্রতিকূলে অবস্থান করছে, কিন্তু না, প্রকৃতির প্রত্যেকটি বিষয়ের মাঝেই সুনির্দিষ্ট অর্থ রয়েছে, যার সম্পর্কে আপনারা যদি জানার চেষ্টা করেন তাহলে হয়তো আপনার ভুল ধারণাগুলো ঠিক হয়ে যাবে। এছাড়া আমরা ভুল এমন চিন্তাভাবনা করতেই পারি। প্রকৃতি যখন তার ভয়ঙ্কর রূপ আমাদের দেখায় তখন বুঝে নিতে হবে এর জন্য আমরাই দায়ী, কারণ আমরা প্রকৃতির সাথে যেমন আচরণ করব তেমনি প্রকৃতি আমাদেরকে ফিরিয়ে দেবে। তাই আমাদের সকলের সচেতন হয়ে প্রকৃতির ক্ষতি হয় এমন কোনো কাজ করা থেকে বিরত থাকা উচিত। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।